আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আরব আমিরাত থেকে বলছি। আমরা আসলে ভিসা সংক্রান্ত কিছু কথা বলতে চাই। আমরা এখানে অনেক বছর ধরে এসে আমরা আসলে একরকম ফাইসা গেছি। আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব, যদি আপনারা নতুন ভিসাটা ওপেন নাও করতে পারেন, অন্তত পক্ষে আমিরাত সরকারের সাথে যোগাযোগ করে ভিসা ট্রান্সফারটা খোলার ব্যবস্থা করুন প্লিজ। আমরা একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যাইতে পারি না। আমাদের একটা কোম্পানি যদি আমাদেরকে 1000 টাকাও বেতন দেয়, 500 টাকাও যদি বেতন দেয়, আমরা ওইখানে থাকতে হয়। আমরা একটা কোম্পানি আরেকটা ভালো কোম্পানি দেখে আমরা যাইতে পারি না, কারণ আমাদের দেশে ভিসা ট্রান্সফার নাই। আপনারা যদি অন্তত পক্ষে যদি নতুন ভিসা খুলতেও না পারেন, ভিসা ট্রান্সফারটা খোলার চেষ্টা করুন স্যার। কেননা আমাদের দেশের যেই বর্তমানে যে বেকারত্ব দিন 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 বাড়তেছে, শিক্ষিত ভালো ভালো শিক্ষিত ছাত্রগুলা কলেজ ইউনিভার্সিটি থেকে বাইর হইতেছে, তারা কোনো চাকরি পাইতেছে না। এই দেশে যদি নতুন ভিসা খোলা থাকতো, যদি নতুন কোনো কর্মসংস্থান খোলা থাকতো, তাহলে আমাদের দেশের লোকজন এই দেশে আসে ভালো কোনো চাকরি করতে পারতো। বিশেষ করে আমরা বাঙালিরা ভালো কোনো চাকরি পাই না এই দেশে। তারপরেও যাই আছি আমরা, যদি আমরা সুন্দরভাবে থাকতে পারতাম এই দেশে, তাও আমরা নিজেকে অনেক ধন্য মনে করতে পারতাম। পাকিস্তানের মানুষ, ইন্ডিয়ার মানুষ, নেপালের মানুষ, শ্রীলঙ্কার মানুষ আসে এখানে, একই কোম্পানিতে কাজ করি, একই সাথে আসি, 12 ঘন্টা যদি কাজ করি, আমাদেরকে যদি 1000 টাকা বেতন দেয় বাঙালি হিসাবে, অন্য অন্য দেশের মানুষকে, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, তাদের বেতন হয় 1500 থেকে 1700, অথচ একই কাজ করি, একই সাথে আসি, একই সাথে যাই। আমাদের দেশের এই বৈষম্যটা শুধু আমাদের দেশের, হয়তোবা আমরা ভাবি সরকারের কারণে, সরকার যেই আসুক, আপনারা যদি একটু কথা বলেন আমাদেরকে নিয়ে, কারণ আমরা প্রবাসীরা যাব কার কাছে? আপনাদের কাছে যাওয়া ছাড়া আমাদের যাওয়ার কোনো রাস্তা নেই। ভিসা ট্রান্সফার খোলা না থাকার কারণে আসলে আমরা এই দেশে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছি। যেমন এই দেশে আমরা কিছু কোম্পানিতে চাকরি করি, ছোট মোটো কোম্পানিতে আমরা দেশ থেকে আসি, রানিং চাকরিতে যদি কোম্পানির লাইসেন্সে কোনো সমস্যা হয়, অনেক কোম্পানির লাইসেন্স ব্লক হয়ে যায়, তারা আবার নতুন করে ভিসা লাগাইতে পারে না। তখন আমাদের বাংলাদেশের মানুষরা আমরা কি করতে হয়, আমরা দেশে চলে যেতে হয়, আমাদের ভিসা অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যায়। আমরা ইচ্ছা করলে যে আমরা আরেকটা কোম্পানিতে যাব, ভিসা লাগাবো বা এই দেশে থাইকা যাব, ওইটা আমরা পারি না, কেননা আমাদের ভিসা ট্রান্সফার নেই। আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, দয়া করে অন্তত পক্ষে যদি আপনারা নতুন ভিসাও যদি ওপেন করতে না পারেন, অন্তত পক্ষে ভিসা ট্রান্সফারটা চালু করেন। আমরা অন্তত পক্ষে এই ক্ষতি থেকে বাইচে যাইতে পারবো। আমরা প্রবাস থেকে দেশে গিয়ে হঠাৎ হঠাৎ করে যদি দেশে চলে যাই, আমরা কোনো কাজ খুঁজে পাই না, দেশে কি করব? এখানে যদি থাকি, আমাদের ফ্যামিলিটা সচল থাকে, আমাদের দেশের অর্থনৈতিক চাকাটা সচল থাকে। এখন আমরা যদি এখান থেকে চলে যাই, এটা তো দেশেরও ক্ষতি, দেশের অর্থনৈতিক ক্ষতি না? শুধু আমাদের যে ক্ষতি হয় তা না, আমাদের দেশের অর্থনৈতিক ক্ষতি হয়। দয়া করে অন্তত পক্ষে ভিসা ট্রান্সফারটা চালু করুন প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, বারবার অনুরোধ করি।